বৈষম্য বিরোধী ছাত্র শহীদ আহতদের স্মরণে র‍্যালি ও শোকসভা। মঙ্গলবার 13 আগস্ট 2024 বিকাল 4টার সময় চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ও আহতদের শিক্ষার্থীদের স্মরণে র‍্যালি ও শোকসভা অনুষ্ঠিত হয়েছে। সোনা মসজিদের র‍্যালি বের হয়ে বিভিন্ন স্থান প্রদক্ষিণ শেষে সোনা মসজিদ স্মৃতিসৌধ শেষ হয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা সমন্বয়ক আল বাশির হোসেন, সোনা মসজিদ সমন্বয়ক নাসিদুল আলম শাকিল, শহীদুল ইসলাম, সুমন ইসলাম, সদস্য বুলবুল ইসলাম, মেহেদী হাসান, ওয়াহিদুল্লাহ আহাদ সহ অন্যান্যরা। শোক সভায় শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের হত্যার বিচার অতি দ্রুত করে দোষীদের শাস্তির নিশ্চয়তা দিতে হবে বলে জানান শিক্ষার্থীরা।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, সবাই জানেন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্বাধীনতা অর্জন করলাম, দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতা অর্জনের জন্য যে সকল ভাই আমাদের শহীদ হয়েছে এবং যে সকল ভাই ও বোনেরা আহত অবস্থায় হাসপাতালে রয়েছে, তাদের স্মৃতিস্মরণে আমরা এখানে উপস্থিত হয়েছি। আরও একটা কারণ আছে, আমাদের এই স্বাধীনতা অর্জনের জন্য যারা শহীদ হয়েছে এবং যেগুলো গুলি করে হত্যা করেছে, এই হত্যার বিচারের জন্য আমরা এখানে প্রস্তুত হয়েছি, ঠিক কিনা? আমরা চাই যে সরকার এখন আমরা রাখলাম, যে অবর্তকালীন সরকার আমরা রাখলাম, এই সরকার যেন দ্রুত গতিতে কাজ করে শেখ হাসিনাকে দেশে নিয়ে আইনের আওতায় এনে এর সঠিক বিচার করুক। আরও চাই আমরা যে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য যে আমরা ছাত্ররা মাঠে নেমেছি, আমরা এখনো কিন্তু রাজপথ ছাড়ি নাই। সঠিকভাবে আপনারা যারা অবর্তকালীন সরকারে আছেন, সঠিকভাবে দেশ পরিচালনা করবেন। দেশে কি হচ্ছে না হচ্ছে আমরা সবাই জানি, এখনো কিন্তু আমাদের দেশ পুরোপুরি স্বাধীন হয়নি। ততক্ষণ পর্যন্ত আমাদের ছাত্র ভাইরা যারা শহীদ হয়েছে তাদের বিচার না হবে, তাদের যে খুন করেছে, যে খুনের হুকুম দিয়েছে, তাদের সম্পূর্ণ বিচার যতক্ষণ না হবে এই বাংলার মাটিতে আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
উপস্থিত হয়েছি। সকলের জানা, আমাদের দ্বিতীয় যে স্বাধীনতা অর্জন করেছি আমরা, সেই দ্বিতীয় স্বাধীনতার সকল শহীদদের স্মরণে আজকে আমরা এখানে শোক পালনের জন্য উপস্থিত হয়েছি।
আমার ভাইয়ের রক্ত, আমার সোনার বাংলায় বিচার, বিচার, বিচার চাই। আবু সাইদের রক্ত, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। আমার ভাইয়ের রক্ত, আবু সাইদ ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। বিচার, বিচার, বিচার চাই। শহীদ ভাইয়ের রক্ত, শহীদ ভাইয়ের রক্ত, আবু সাইদ ভাইয়ের রক্ত।